অভয়নগরে পূজা উদযাপন কমিটির নেতাদের সাথে থানা ও পৌর বিএনপির নেতাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে আজ। অভয়নগর উপজেলার বিভিন্ন পূজা উদযাপন কমিটির নেতাদের সাথে থানা ও পৌর বিএনপির নেতাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে আজ। 5 সেপ্টেম্বর শনিবার বিকালে নোয়াপাড়া প্রেস ক্লাব অডিটোরিয়ামে পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়লের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক এস.এম. হাবিবুর রহমান খোকনের সঞ্চালনায় এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য রাখেন থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোল্লা রেজাউল করিম, থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান, পূজা উদযাপন কমিটির সভাপতি বাবু শেখর সাহা, সাধারণ সম্পাদক অধ্যাপক সমরেশ সাহা। এছাড়াও বক্তব্য রাখেন বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান ও বিভিন্ন ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ। এ সময় বিএনপি নেতারা বলেন, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপে যে পূজা অনুষ্ঠিত হচ্ছে, এই পূজায় সার্বিক সহযোগিতা বিএনপির পক্ষ থেকে অব্যাহত থাকবে। কোনো প্রকার অপ্রীতি ঘটনা ঘটার কোনো সুযোগ দেওয়া হবে না। জাকির হোসেন হৃদয়, অভয়নগর সমাচার।